প্রত্যেক জালেমের, প্রত্যেক পাপীর, প্রত্যেক নাফরমান বেঈমানের পতন একই সময় না, যে যেই নাফরমানি করবে দশ বছরের মাথায় সেই পতন হবে না, এটা না। কার জন্য পতন কোন দিন সেটা একমাত্র আল্লাহর ফয়সালা। কেউ সত্তর বছর, কেউ সাতশো বছর পরে হোক, যেহেতু সাড়ে নয়শো বছর পরেও জালেমের বেঈমানের পতন হইছে নুহু নবীর কওমের, তাইলে ফিলিস্তিনের উপরে জুলুম করতেছে তাইলের বেঈমানরা আজকে সাতাত্তর বছর, উনিশশো আটচল্লিশ সাল থেকে আজকে সাতাত্তর বছর, এখনো সাড়ে নয়শো বছর হয় নাই। তো সাড়ে নয়শো বছর নুহু নবীর কওম জালেমরা জমিনে অহংকার করছে, আস্ফালন করেছে। সাড়ে নয়শো বছর নুহু নবী জুলুমের শিকার হয়েছে নুহু আলাইহিস সালাম, কিন্তু এরপরও একদিন ইমানের বিজয় হয়েছে, একদিন ঠিকই বেঈমান হেরে গেছে। এজন্য বন্ধু, সম্মুখ যুদ্ধে, মুখোমুখি যুদ্ধে, ওই ছেলে, এই ছেলে তুমি কি করো বাবা, এনে বসে বসে, এই ডোরা কাটা শার্টওয়ালা ছেলে, বাবা তুমি কি করো বাপ? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তার পুরা মনোযোগ হয় মোবাইলের দিকে, নয়তো তার ব্যক্তিগত কোনো ফিকির। আস্তাগফিরুল্লাহ। তোমার কাজ থাকলে চলে যাও বাবা। আমি আমার এটা অভ্যাস, আমি ছেড়ে দেওয়ার মানুষ না। আমি আরেক বছর আইতে হইবে এটা জরুরি না, আর কোনোদিন আসতে হবে এটাও জরুরি না। উনি বলছে, মৌলানা বলছে, মৌলানার মহব্বতে বলছে। একবার সুযোগ একবারই বলা। আমি যদি আরেকবার হায়াত না পাই, আমি যদি আরেকবার হায়াত না পাই, এই জন্য বললাম সম্মুখ যুদ্ধে, মুখোমুখি লড়াইয়ে সাড়ে চোদ্দশো বছরে কোনোদিন মুসলমান হারে নাই। এটা ইতিহাস, এটাই ইতিহাস, এটাই ইতিহাস। এখনো পারবেন। এ বোম্পিং শেষ করতেছে না, মুসলমানের তাজা খুন ঝরছে, কিন্তু মাটির নিচে মুজাহিদ ঠিকই আছে, ঠিকই আছে। আল্লাহর ফয়সালা কিভাবে বিজয় হবে সেটা মালিক যখন দেখাবে তখন দুইয়ে দুইয়ে চার ঠিকই মিলে যাবে, ইনশাআল্লাহ মিলে যাবে। দুপুরবেলা কেমনে ভাগবে এটা মালিক যেমনে সাজাইয়া রাখছিল, যখন দৌড় দিছে তখন সবাই দৌড় দিয়ে লাগছে। আমরা কোনো কেউ বুঝছি না, হ্যাঁ, পাঁচই আগস্ট কেমনে দৌড় দিবে আমরা কেউর হিসাবে মিলছিল না যে বাঁচবো কেমনে, যাইবো কেমনে, কি হইব কেউ জানছে না। রক্তই শুধু ঝরছিল। কিশোর যুবক তখন রক্তই দিচ্ছিল, ছাত্র জনতা তখন স্লোগানে মুখর করে দিছিল, তাজা খুন দিচ্ছিল। মনে হচ্ছিল কি হবে না হবে। ঠিকই মালিকের ফায়সালা যখন হয়েছে তো গোটা পৃথিবী দেখছে জালেমের পতন কেমনে হয়েছে। এটাই সত্য। সিরিয়ায় সিরিয়ায় বাউন্ন বছরে চাইতে বেশি।